ভালো হবে না বাবুন, গদ্রবঙ্গার ছায়া পড়েছে এই বাড়িতে। বিট্টুকে টেনে নিয়েছে ওই রাক্ষস। এরপর কার পালা কে জানে।
নমস্কার সকলকে, ভয় যখন গল্পে থেকে আমি দেবজ্যোতি বলছি। আজ আপনারা শুনবেন দেবদত্তা ব্যানার্জির কলমে গদ্রবঙ্গার অভিশাপ। আজকের গল্পের গল্পপাঠ, পোস্টার ডিজাইন, স্পেশাল এফেক্ট ও আবহে আমি দেবজ্যোতি। বিভিন্ন চরিত্রে অভিনয় করছে নন্দিতা, দেবস্মৃতি ও আমি দেবজ্যোতি। আমাদের চ্যানেলের আরও দারুণ দারুণ ভয়ের গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। শুনতে থাকুন আজকের গল্প। অবশেষে ডিলটা ফাইনাল হয়ে গেল। গ্রামের পুরনো বাড়ির পাশের পতিত জমি আর আমাদের পুরনো কোঠা বাড়ির ধ্বংসাবশেষ ভেঙে একটা বড় সোসাইটি করবে নীড় খোঁজে মন। এতদিন ধরে শরিকি ঝামেলায় আটকে ছিল গ্রামের এই প্রপার্টিটা। হঠাৎ করেই কেসটা আমার দিকে চলে এলো কোনো এক অলৌকিক উপায়। নীড় খোঁজে মনের পছন্দ হয়ে গেল জায়গাটা। শিলিগুড়ির নকশাল বাড়ির কাছে পাহাড়ের কোলে এত বড় জমিটা পেয়ে ওরাও খুব খুশি। সামনেই কাঞ্চনজঙ্ঘা আর চারপাশে সবুজ চা বাগান। ডিল ফাইনাল হওয়ার পর বাড়ি ফিরেই প্রথম চোখ পড়ল পুতুলটার দিকে। কি যেন একটা খটোমটো নাম বলেছিল লখাই কাকা, বদ্র নাকি গঙ্গা। বেশ দেখতে পুতুলটা, একদম একটা ছোট্ট শিশু, একেবারে জীবন্ত কয়েকদিনের বাচ্চার আদল। মোনাই খুব খুশি হবে পুতুলটা দেখলে। ওর সাত মাস চলছে, আপাতত বাপের বাড়িতেই আছে ও। পুতুলটাকে খুব আদর করতে ইচ্ছে করছিল। ওটাকে নিয়ে সোফায় বসতেই ঝনঝন করে কাঁচের বাসন ভাঙার আওয়াজ পেলাম। পেছন ফিরে দেখি লখাই কাকা চায়ের সরঞ্জাম ফেলে দুটো বিস্ফারিত চোখে আমার দিকেই তাকিয়ে রয়েছে। আমাদের বাড়ি চল্লিশ বছরের উপর আছে এই লখাই কাকা। বাড়ির লোক বলা যেতেই পারে। মোনাই ওর ভরসায় আমাকে রেখে বাপের বাড়ি যেতে পারে। আমার যত্নের কোনো ত্রুটি করে না কাকা। এছাড়া ছিল মতির মা, রান্না করত। চার দিন হয়েছে কাজে আসছে না, তাই কাকাই চা করে এনেছিল মনে হয়। কি হলো কাকা, ওভাবে কি দেখছো? বয়স হয়েছে বোঝাই যাচ্ছে, যাও পরিষ্কার করে ফেলো। দামি টি সেটটা ভেঙে কেমন হতভম্বের মতো দাঁড়িয়েছিল কাকা। আমার কথায় চমকে উঠে বলল,
পুতুলটা ভালো না বাবুন, ওটাকে ধরো না।
কাকার ঠোঁটগুলো কেমন যেন কাঁপছিল।
যবে থেকে পুতুলটা বাড়িতে এনেছি কাকা কেমন যেন করছে এটাকে দেখলেই। <laughs> আরে কাকা, আমার জন্য পুতুলটা লাকি গো। জানো, পুতুলটা এলো আর ওই নকশাল বাড়ির জমিটার ডিলটা ফাইনাল হয়ে গেল। আমার একটা বড় শেয়ার থাকছে ওই প্রজেক্টে। পাঁচ বছর ধরে জমিটা নিয়ে ভুগছিলাম, এত সহজে সব হয়ে যাবে ভাবিইনি।
ওই জমিতে তোমাদের কুলদেবীর মন্দির ছিল বাবুন, ওটা বিক্রি করে দিলে।
কাকা, ওই জঙ্গলে জমি আর বাস্তবিটের ধ্বংসাবশেষ রেখে কি লাভ বলো তো? ওই মন্দিরে তো পুজো বন্ধই হয়ে গেছিল আজ কত বছর। এই এত বড় বাড়ি আমাদের। কাকা টি সেটের টুকরো গোছাতে গোছাতে বলল,
আমার কিছু ভালো লাগছে না বাবুন, নিচে বিট্টুর খুব জ্বর এসেছে আজ দুদিন।
বিট্টু আমার মামাতো ভাইয়ের ছেলে। ওদের অবস্থা তেমন ভালো নয়। আমার ভাই আমার ব্যবসা দেখে। একতলায় দুটো ঘর, ওদের দুটোতেই থাকতে দিয়েছি। বিট্টু খুব মিষ্টি ছেলে, মাত্র দু বছরেই কথা বলতে শিখেছে। পটপট করে আধো আধো কথা বলে। আর চা করো না কাকা, বিট্টুকে দেখে আসি একবার। মিন্টুকে খবরটাও দিয়ে আসতে হবে জমির। পুতুলটা শোকেসের উপর রেখে বেরিয়ে এলাম। তিন দিন পর এসেছিলাম জমির একটা কাজ দেখতে। আসলে এই প্রজেক্টের অর্ধেক শেয়ারই আমার। জঙ্গল পরিষ্কার করে খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। কুলদেবীর মন্দিরের দিকটায় কাজ হচ্ছিল। হঠাৎ কয়েকজন লেবার দৌড়ে এলো। একটা লোহার বাক্স পাওয়া গেছে ঠিক ওইখানে মাটির নিচে। বাক্স ঠিক নয়, ছোট সিন্দুক। খুলতেই আমার মাথা ঘুরে গেল। বেশ কিছু ঠাকুরের সোনার গয়না ঝলমল করে উঠল। ঠাকুরদার কাছে শুনেছিলাম কালা পাহাড়ের হাত থেকে মন্দির আর কুলদেবীকে রক্ষা করতে এই মন্দির থেকে রাতারাতি সবকিছু সরিয়ে ফেলা হয়েছিল, কিন্তু দেবী মায়ের ছোট এক সিন্দুক গয়না হারিয়ে গেছিল। বহু খুঁজেও পাওয়া যায়নি। এই কি তবে সেই হারিয়ে যাওয়া গুপ্তধন? বাক্সটা নিয়ে টলতে টলতে গাড়িতে উঠলাম। লোক জানাজানি যত কম হয় তত ভালো। লেবারগুলোকে বেশ কিছু টাকা দিয়েছিলাম একথা গোপন করার জন্য, কিন্তু বাড়িতে ঢুকেই একটা খারাপ খবর শুনে মনটা ভার হয়ে গেল। সন্ধ্যায় রক্তবমি করতে করতে বিট্টু চলে গেছে সবাইকে ছেড়ে। কোনো রকমে ঘরে বাক্সটা রেখে নিচে নেমে এলাম। মিন্টু আর ওর স্ত্রী বিনতা ভীষণ কাঁদছে। মোনাই জানলেও দুঃখ পাবে, খুব ভালোবাসত ও বাচ্চাটাকে।
সব মিটিয়ে ঘরে ফিরতে ভোর হয়ে গেছিল। শোকেশের উপর গোলুমলু পুতুলটা একটা সতেজ বাচ্চার মতো হাসছে। মনে হয় এখনই লাফিয়ে কোলে আসবে। এক মায়ের আজ কোল খালি হয়ে গেল হঠাৎ করে। আর কয়েক মাস পর আমার আর মোনাইয়ের সন্তান আসবে পৃথিবীর বুকে। সেই অনাগত শিশুর কথা ভেবেই পুতুলটা এনেছিলাম ওই শালবনির হাটের থেকে। একটা বৃদ্ধ বড় রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্রি করছিল বেশ কিছু কাঠের আর মাটির পুতুল। সাঁওতাল রমণী, খেলনা পুতুল, নানান রকম মূর্তির ভেতর এই পুতুলটা বেশ নজর কেড়েছিল। হয়তো অবচেতনে পিতৃত্বের স্বাদ লুকিয়ে রয়েছে বলেই কিনে নিয়েছিলাম পুতুলটা। ভেবেছিলাম মোনাইকে দিয়ে আসব, ও ঘরে সুন্দর বাচ্চার পোস্টার লাগিয়েছে, ও দেখলে খুশি হবে। বেশ কিছুদিন ও বাড়ি যাওয়া হয়নি, ও আছে লেক টাউনে ওর মায়ের কাছে। কিন্তু প্রথম দিন পুতুলটা দেখেই লখাই কাকা বেশ ভয় পেয়েছিল। বলেছিল,
ওটাকে কেন আনলে বাড়িতে? ওটা তো ওটা তো অপদেবতা, খুব বড় ক্ষতি হয়ে যাবে বাবুন। ফেলে দাও, ফেলে দাও, ওটা নদীতে ফেলে দাও।
লখাই কাকা সাঁওতাল, ওদের বিশ্বাস এই পুতুল অপদেবতা। কি একটা খটোমটো নাম বলেছিল সেদিন। সাঁওতালরা নাকি এই পুতুলকে খুব মানে।
সব ওই গদ্রবঙ্গার জন্য বাবুন, এখনো বলছি ফেলে দাও ওটা, ও রক্ত খেতে শুরু করেছে।
আমার হাতে পুতুলটা দেখে কাঁপতে কাঁপতে বলল, কাকা, কখন যে পেছনে এসেছে দেখিনি। আমি বললাম, কাল বাস্তুবীটের মন্দির থেকে দেবী মায়ের গয়নার বাক্স পেয়েছি কাকা, সব সোনার গয়না, তোমায় তো বলাই হয়নি। সব আমার এই লাকি পুতুলের জন্য। এই গয়না তিন পুরুষ ধরে কেউ পায়নি, তুমিও জানো।
হ্যাঁ, ঠিকই বলেছ। এই পুতুল যার কাছে থাকে তার সৌভাগ্য উথলে ওঠে। সোনা দানা টাকা না চাইতেই আসতে থাকে। কিন্তু কিন্তু গদ্রবঙ্গা সবকিছুর চরম দাম নেয়। কড়াই গন্ডায় নিজের পাওনা বুঝে নেয় এই পুতুল।
কাকার মুখ ফ্যাকাশে, চোখ বড় বড় করে বলল,
বৌমনির কথা ভেবে ওটাকে ফেলে এসো সেবকের তিস্তায়। দুদিন পর দুদিন পর নতুন অতিথি আসবে ঘরে।
পুতুলটার লাল ঠোঁট দুটো যেন আমায় চুমু খেতে চাইছে। একটা নেশার মতো আমায় টানছে ওই গদ্রবঙ্গা। শোয়ার ঘরে মাথার কাছে রেখে দিলাম যত্ন করে। এত সুন্দর পুতুল কেউ ফেলে দেয় কখনো? পরদিন সকালে চা নিয়ে এসে লখাই কাকা খুব উসখুস করছিল। আমি তাকাতেই বলল,
বলছিলাম, আমায় এবার ছাড়ান দাও বাবুন, বুড়া হয়েছি, এবার দেশে যাই।
বুঝলাম অভিমান হয়েছে কথা শুনিনি বলে। বললাম, আমার ছেলের মুখ না দেখেই যেতে চাইছো কাকা? আর কটা দিন থাকো, আর আমাদের ছেড়ে যাবেই বা কেন?
ভালো হবে না বাবুন, গদ্রবঙ্গার ছায়া পড়েছে এই বাড়িতে। বিট্টুকে টেনে নিয়েছে ওই রাক্ষস। এরপর এরপর কার পালা কে জানে। ওই পুতুল ওই পুতুল তোমায় দু হাতে দেবে, আর আর বলি নেবে কচি প্রাণের।
কাকার কথায় পুতুলটার দিকে চেয়ে দেখি চোখ যেন জ্বলছে, রেগে গেছে যেন। ধুর, কিসব ভাবছি। উঠে পড়লাম। আজ একটা টেন্ডার খুলবে, তাড়াতাড়ি যেতে হবে অফিস। পুতুলটাকে একটু আদর করে বেরিয়ে এলাম। এবারও গদ্রবঙ্গার কৃপায় লক্ষ্মী লাভ হলো, বড় কাজের বরাত পেয়েছি। কিন্তু বাড়ি ফিরতেই মিন্টুর বউয়ের সাথে দেখা। কয়েকদিন কেঁদে কেঁদে পাষাণ হয়ে গেছে মেয়েটা। এমনিতে আমায় খুব সম্মান করে। বললাম, কিছু বলবে নাকি?
পুতুলটা ফেলে দিন দাদা, মতির মা পালিয়েছে ওর জন্য। লখাই কাকাও চলে যেতে চাইছে। বিট্টুকে খেয়ে ওর পেট ভরেনি, এরপর আরও খাবে।
বাচ্চা হারিয়ে এক মা পাগল হতে বসেছে, মায়া হচ্ছিল। বললাম, তুমি তো শিক্ষিত, এসব কথায় কান দিও না।
দাদা, মোনাইদির কথা ভেবে ওটা ফেলে দিন, আপনাদের না কোনো ক্ষতি হয়ে যায়।
মনটা খচখচ করছিল। একটা নিরীহ পুতুলকে সবাই ভয় পাচ্ছে এই যুগে। শোয়ার ঘরে ঢুকতেই চোখে পড়ল পুতুলটা। মুখটা কি নিষ্পাপ হাসি মাখা, যেন আমার সন্তান কোলে উঠতে চাইছে। নেশার মতো কোলে নিয়ে আদর করছিলাম, হঠাৎ ফোনটা বেজে উঠল। মোনাই বাথরুমে পড়ে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছে ওর মা বাবা। পুতুল রেখে ছুটে বার হলাম। নানা রকম বাজে চিন্তা আসছিল মাথায়। তবে কি কাকার কথাই ঠিক? ওটা পুতুল নয়, অপদেবতা। ওর জন্যই কি হচ্ছে এইসব? হসপিটালে গিয়ে শুনলাম ওটিতে নিয়ে গেছে মোনাইকে। লখাই কাকাও ছুটে এসেছিল আমার সাথে। ও যে আমাদের ভীষণ ভালোবাসে। আপন মনে কী সব বলে চলেছে আর বিড়বিড় করে চলেছে লখাই কাকা। মনে হয় কোনো মন্ত্র পড়ছে। আমি সামনে গিয়ে দাঁড়াতেই চোখ খুলল। লাল টকটকে চোখে বলল,
এখনো সময় আছে, ফেলে দে গদ্রবঙ্গাকে। ও সাঁওতালদের অপদেবতা, তোকে দেবে, দু হাত ভরে দেবে কচি প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে তোকে সোনায় মুড়ে দেবে। আর কচি রক্ত না পেলে শেষ করে দেবে তোর পরিবারকে।
উত্তেজনায় আমায় তুই বলছে কাকা। এক অজানা আতঙ্কে কেঁপে উঠলাম। একটু পরে ডাক্তার এসে বলল মুনাই ভালো আছে, তবে আমাদের সন্তান আর নেই। সেবক কালীবাড়ির সামনের তিস্তার বুকে ছুঁড়ে ফেলব পুতুলটাকে, বারবার বলে দিয়েছে লখাই কাকা। ছুঁড়ে ফেলে পিছন ফিরে তাকাতে মানা করেছে। একা আসতে দেয়নি কাকা, নিজেই আসতে চেয়েছিল। শেষে আমার বন্ধু অর্ণব সাথে এসেছে। আস্তে আস্তে সব শুনে অর্ণব বলল,
এই যুগের ছেলে হয়ে তুই এইসব বিশ্বাস করিস? দেখি তোর অপদেবতাকে।
কাগজে মোড়া পুতুলটা দেখে অর্ণব বলল,
হ্যাঁ, এই কিউট পুতুলটা ফেলে দিবি? আমায় দে, মেয়ে খেলবে।
ভুল করিস না, আমার বাড়িতে কি হয়েছে সব তো জানিস।
এমন দুর্ঘটনা প্রচুর হয়, তুই এটা আমায় দে। আচ্ছা, কয়দিন রেখে দেখি না কি হয়, জলে তো আমিও ফেলতে পারবো।
ওর যুক্তিতর্ক আর জেদের কাছে হার মানতেই হল। সেবক রেলগেট থেকে ফিরে এলো গদ্রবঙ্গা। জমির প্রজেক্টটা একটা বড় ডিসপিউটে আটকে গেছিল। টেন্ডারটাতেও দেখা গেল লাভ হবে না তেমন। দুদিন মন মেজাজ একদম ভালো ছিল না। মোনাই ওই বাড়িতেই রেস্টে আছে, খুব ভেঙে পড়েছিল ও। ভাবছিলাম ওকে নিয়ে দুদিন কোথাও ঘুরে আসব। ফোনটা বাজতেই দেখি অর্ণবের ফোন। প্রথমেই একটা দারুণ খবর দিল, ওর অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশনটা হয়েছে আর শ্বশুরবাড়ির তরফে বড় একটা সম্পত্তি পেয়েছে। আমি কিন্তু খুশি হতে পারলাম না, কেমন একটা অজানা ভয়ে কেঁপে উঠলাম। বললাম, আচ্ছা রিজিকা কেমন আছে? ওকে সাবধানে রাখিস। ওর একমাত্র মেয়ের নাম রিজিকা, খুব মিষ্টি মেয়েটা। জোর করে খারাপ ভাবনাগুলোকে মন থেকে দূর করতে ঘরের কয়েকটা কাজ করতে লাগলাম। কিন্তু পরদিন ভোর রাতেই আবার অর্ণবের ফোন এসেছিল। রিজিকাকে হসপিটালে নিয়ে গেছে, রক্ত বমি করছে হঠাৎ। আমি বললাম,
দেখ অর্ণব, আমি কিন্তু তোকে আগেই সাবধান করেছিলাম যে নিস না, নিস না, পুতুলটা নিস না, সব ওই গদ্রবঙ্গার জন্য হচ্ছে। তুই যত তাড়াতাড়ি হয় ফেলে দে ভাই, ফেলে দে ওটা।
অর্ণব ফোন রেখে দিয়েছিল। দুপুরে এলো খারাপ খবরটা, মেয়েটা আর নেই।
ওদের বাড়ি গিয়ে শুনলাম ডাক্তাররা কিছুই ধরতে পারেনি। কি ভাষায় ওদের সান্ত্বনা দেব বুঝতে পারছিলাম না। সবাই শ্মশানে বার হতেই আমি পুতুলটাকে খুঁজতে শুরু করেছিলাম। অর্ণবের মেয়ের ঘরেই পেলাম ওটাকে, যেন একটা অবুঝ বাচ্চা হাসছে আমায় দেখে। পুতুলটাকে ব্যাগে ভরে নিয়ে দ্রুত বাড়ি ফিরে এলাম। আর কাউকে ওর বলি হতে দেব না। লখাই কাকাকে সঙ্গে নিয়ে সোজা সেবকের পথে রওনা দিলাম। সেবকেশ্বরী কালীবাড়ির সামনে গিয়ে ওটাকে বার করলাম। পুতুলটাকে ছুঁড়ে দিলাম তিস্তায়, তবে পড়ল নাকি গাছে আটকে গেল কে জানে। কাকা পিছন ফিরতে মানা করায় আর সেভাবে দেখিনি। ও কি একটা মন্ত্র পড়ছিল বিড়বিড় করে। মন্দিরে পুজো দিয়ে বহুদিন পর বাড়ি এসে ঘুমিয়েছিলাম শান্তিতে। বাড়িটা বেশ অন্য রকম লাগছিল। ঘটনাটা কিন্তু এখানেই শেষ হতে পারত। মোনাইকে নিয়ে পুরী ঘুরে এসেছি, মন বেশ শান্ত। পুতুলটার কথা কাউকে বলিনি, এমনকি মোনাইকেও জানাইনি। লখাই কাকা বারণ করেছিল কাউকে বলতে। প্রায় ছ মাস পরের কথা, মোনাই ঘটনাটা ভুলে আবার কনসিভ করেছিল। বাড়িতে বেশ আনন্দের পরিবেশ। ওর ভাই আদি এসেছিল খবরটা শুনে দেখা করতে। একটা উপহার এনেছিল দিদির জন্য। অনেক গল্প হলো বহুদিন পর। রাতে আদিকে এগিয়ে দিয়ে ফিরে এসে ঘরে ঢুকেই আমি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেছিলাম। একটা ঠান্ডা স্রোত নেমে গেছিল শির দাঁড়াবে। দেখি মোনাই সোফায় বসে একটা পুতুল নিয়ে খেলছে। পুতুলটা আমার ভীষণ পরিচিত।
কি সুন্দর দেখো, আদি দিয়ে গেল সুখবর শুনে, একদম সত্যিকারের বাচ্চার মতো।
মোনাই আমার দিকে তুলে ধরল পুতুলটা। গদ্রবঙ্গা হাসছে আমায় দেখে। হ্যালো এভরিওয়ান, ভয় যখন গল্পে থেকে আমি দেবজ্যোতি বলছি। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে বলতে পারে আপনার কমেন্ট আমরা আমাদের আগামী গল্পে পছন্দের কমেন্ট হিসাবে স্ক্রিনে তুলে ধরলাম। গল্পটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আগামী গল্পে। ততক্ষণ stay tuned and do not forget to like, share and subscribe to our YouTube channel and click the bell icon for notifications.